সুদূর আমেরিকা নিউ ইয়র্ক থেকে নাহিদা আপু অসহায়দের জন্য দিয়েছেন 15,000 টাকা। এই টাকাগুলি এখন বন্টন করব। ওনার প্রাপ্তবয়স্ক একটি ছেলে হঠাৎ করে অন্ধ হয়ে যায়। বর্তমানে তাদের সংসার চালানোটা অনেক কষ্টকর হয়ে পড়েছে, টাকার অভাবে পারছে না চিকিৎসা করাতে। তাই ওনাকে দিয়ে দিলাম সেই বোনের পক্ষ থেকে 3,000 টাকা। এই নেন। আপনি তো কিছুদিন পূর্বে একটি ঘর বাঁধার কথা বলেছিলেন, তাই সুদূর আমেরিকা নিউ ইয়র্ক থেকে নাহিদা আপু আপনার জন্য পাঠিয়েছেন 10,000 টাকা।
হুম।
এই নেন। খুশি হয়েছেন?
খুশি।
এই টাকাগুলি যত্ন সহকারে রাখবেন। আরো কিছু টাকা মিলিয়ে আপনার ঘরটা তৈরি করে দেবো, কেমন?
আচ্ছা।
মামু, আপনার জন্য দিয়েছেন 2,000 টাকা।
আচ্ছা মামুন আল্লাহ গলা গলা।
শুধু লন্ডন প্রবাসী এমতার আন্টির পক্ষ থেকে আপনাকে একটি শাড়ি উপহার দিলাম। এমতার আন্টির পক্ষ থেকে একটি শাড়ি উপহার দিলাম। খুশি হয়েছেন তো?
খুশি।